আইফোন দিয়ে কিভাবে কল রেকর্ড করা যায় এই বিষয় নিয়ে অনেকেরই আগ্রহ রয়েছে, কেননা নর্মালি অনেক সময় আমাদের প্রয়োজন হয় কল রেকর্ড করার। এই ক্ষেত্রে অ্যান্ড্রয়েড ফোনে এটা কিন্তু খুব সহজেই করা যায়, বাট আইফোনে এতদিন কিন্তু এটা পসিবল ছিল না। এখন আপনি ডিফল্টভাবে আইফোনে এই ফিচারটি পেয়ে যাবেন। আপনার ডিভাইসটি যদি iOS eighteen point one চালিত হয় তাহলেই আপনি এই ফিচারটি আপনার আইফোনে ব্যবহার করতে পারবেন এবং এই ক্ষেত্রে আপনাকে এক্সট্রা করে কোনো থার্ড পার্টি অ্যাপ ব্যবহার করতে হবে না কল রেকর্ড করার জন্য। আইফোনের ডিফল্ট একটি ফিচার এটা, আপনি খুব সহজেই কল রেকর্ড করতে পারবেন। আপনার ফোনে যখন কল আসবে, কল আসার পর আপনি যখন সেই কলটি রিসিভ করবেন, রিসিভ করার পর উপরের দিকে বাম পাশে দেখেন একটি আইকন শো হয়ে যাবে। সাথে সাথে জাস্ট আপনি এই আইকনে যখন ক্লিক করে দিবেন এবং ক্লিক করে দেওয়ার তিন সেকেন্ডের ভিতরেই আপনার সেই কলটি রেকর্ড হওয়া শুরু হবে। দেখেন এখানে লেখা চলে আসছে এই কলটা রেকর্ড হচ্ছে এবং এই সাথে সাথে আপনার নোটস যে অ্যাপ রয়েছে সেখানে আপনি চাইলে এই কলটির যে নাম, একটা নাম দিতে পারবেন। নর্মালি এখানে আপনার যে কন্ট্যাক্ট লিস্ট থাকবে সেই অনুযায়ী নাম সেট থাকবে, চাইলে আপনি সেটা এডিট করতে পারবেন। আপনার যখন কথা অফ হয়ে যাবে বা আপনি কলটি কেটে দিবেন, সাথে সাথে কল রেকর্ডটি অফ হয়ে যাবে। এরপর নেক্সটে এটা তো কল আপনার ইনকামিং, আপনি যদি কল করেন মানে আউটগোয়িং করেন সেই ক্ষেত্রে সেমভাবে যখন আপনি রিং দিবেন অপর প্রান্তে কল রিসিভ করবে, রিসিভ করার সাথে সাথেই আপনার ফোনের বাম পাশে সেই আইকনটি শো হবে, সেখানে ক্লিক করার সাথে সাথে তিন সেকেন্ডের ভিতরে আপনার ফোনে কল রেকর্ড হওয়া শুরু হয়ে যাবে। এবং দেখেন এখানে আপনি সেকেন্ড দেখতে পারবেন, মিনিট দেখতে পারবেন যে কত সময় ধরে সেই কলটি রেকর্ড হচ্ছে এবং চাইলে এখানে টাচ করে আপনি সরাসরি অ্যাক্সেস করতে পারবেন। আপনার নোটস অ্যাপে গিয়ে এটাকে চাইলে আপনি রিনেম করতে পারবেন। তো এরপর যখন আপনি সেই কলটি কেটে দিবেন, চাইলে আপনি কল রেকর্ড অপশনে ক্লিক করে কাটতে পারবেন, অথবা আপনি সরাসরি যদি ফোনটি কেটে দেন সেই রেকর্ডটি আপনার নোটস অ্যাপে আপনি সেভ দেখতে পাবেন। নোটস অ্যাপে যাওয়ার পর আপনি সেই কন্ট্যাক্ট লিস্টটি দেখতে পাবেন এবং সেই নামের ওপর ক্লিক করলে এখানে প্লে অপশন পাবেন এবং এখানে দেখেন প্লে অপশনে ক্লিক করলে আপনার সেই কল রেকর্ডটি এখানে প্লে হচ্ছে। তো নর্মালি এখান থেকে আপনি সেটা শুনতে পারবেন। এছাড়া চাইলে আপনি এটা আপনার বিভিন্ন বিষয় রয়েছে এটার ভিতরে আরও এআই ফিচার রিলেটেড সেগুলো ব্যবহার করতে পারবেন। এমনকি আপনি চাইলে এটা শেয়ারও করতে পারবেন। আপনি যেটা শেয়ার করতে চান সেই ক্ষেত্রে জাস্ট আপনার যে ফোন কলটি সেই কল রেকর্ডের উপর যখন আপনি প্রেস করে ধরবেন, এরপর এখানে সাথে সাথে আপনি শেয়ার অপশন দেখতে পাবেন। জাস্ট এইখানে যে শেয়ার অপশনটি রয়েছে এখানে ক্লিক করলে আপনার ফোনের শেয়ার শিট ওপেন হবে। সেখান থেকে আপনি বিভিন্ন অ্যাপে বা আপনি যেখানে শেয়ার করতে চান তার বিবরণ পেয়ে যাবেন। তো এভাবে চাইলে আপনার যে কল রেকর্ডগুলো সেগুলো আপনি শেয়ারও করতে পারবেন। এখন বিষয় হচ্ছে আইফোনের ডিফল্টভাবে এই যে কল রেকর্ড ফিচারটা এটা শুধুমাত্র iphone fifteen pro এবং ফিফটিন প্রো ম্যাক্স ডিভাইসে কাজ করবে। এছাড়া অ্যাপেলের অন্যান্য যে সকল ডিভাইস রয়েছে সেই ডিভাইসে কিন্তু এই ফিচারটি কাজ করবে না। এছাড়া আপকামিং iphone sixteen সিরিজের প্রায় সব ডিভাইসেই এই ফিচারটি কাজ করবে বা পরবর্তী যে সকল ডিভাইস আসবে সবগুলো ডিভাইসেই কাজ করবে। তাই আপনার ডিভাইসটি যদি iphone fifteen pro বা ফিফটিন প্রো ম্যাক্স হয় তাহলেই কিন্তু আপনি iOS eighteen point one এই মুহূর্তে ইনস্টল করে অ্যাপেলের এই ফিচারটি, যেখানে আপনি খুব সুন্দরভাবে কল রেকর্ড করতে পারবেন কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপ ছাড়াই। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।